প্রথম প্রেমের পরশ দিলে তুমি, মনটায় আমার কেড়ে নিলে তুমি। তুমি থাকবে কি আর চিরদিনই আমার জীবনে মরণে তোমারই আমি। প্রথম প্রেমের পরশ দিলে তুমি, মনটায় আমার কেড়ে নিলে তুমি। তুমি থাকবে কি আর চিরদিনই আমার জীবনে মরণে তোমারই আমি। প্রেম ফাগুনে জ্বলে মরি আমি, মন বোঝে না কি যে করি আমি। তুমি থাকবে কি আর চিরদিনই আমার জীবনে মরণে তোমারই আমি। প্রথম প্রেমের পরশ দিলে তুমি। কত কথা বলবো বলে তোমার কাছে আসি, এই কথাটি হয়নি বলা তোমায় ভালোবাসি। তুমি বুকের কাঁপন, দুটি চোখের স্বপন, প্রাণের চেয়ে তুমি আরো যে দামি। প্রথম প্রেমের পরশ দিলে তুমি, মনটায় আমার কেড়ে নিলে তুমি। তুমি থাকবে কি আর চিরদিনই আমার, তুমি থাকবে কি আর চিরদিনই আমার।